গোপনে দুই স্বামীর সাথেই করেছেন সংসার। এখন নিজেই বলতে পারছেন না তার বাচ্চার বাবাকে। এদিকে বাচ্চার বাবা বলে দাবি করেছেন দুই স্বামী। এ গল্প যেন সিনেমার কাহিনীকেও হার মানিয়েছে।
মাঝে মাঝে হানিফের সাথে ঢাকা যাওয়ার, আমার মার কাছে যাওয়ার পর সময় দিত, তারপর আমি আলামিনের কাছে সময় দিতাম। তো আমি মূলত বলতে পারতেছি না সন্তানটি কার।
প্রথম স্বামীকে তালাক না দিয়ে পনেরো মাস আগে পারিবারিকভাবে আলামিনকে বিয়ে করেন ফাতেমা। আলামিনের সাথে বিয়ে হলেও যোগাযোগ বন্ধ হয়নি প্রথম স্বামী হানিফের সাথে। আলামিনের সাথে বিয়ের পরও প্রথম স্বামী হানিফের সাথে একাধিকবার দেখা সাক্ষাৎ করেন ফাতেমা। গোপন রাখেন দ্বিতীয় বিয়ের তথ্য। এর মধ্যেই সন্তান সম্ভবা হয়ে পড়েন এই তরুণী। জন্ম হয় ফুটফুটে একটি পুত্র সন্তানের। তবে সন্তানটির প্রকৃত বাবাকে তা সঠিক করে বলতে পারেন না ফাতেমা।
দেড় মাস যাওয়ার পর আলামিনের বিয়ের পর আমি রাগ করে আমার বাড়িতে চলে যাই। যাওয়ার পর আমার মার বাড়িতে আবার হানিফ আসে, আগের স্বামী আসে, আমি ওখানে যাইনি, আমার মার বাড়িতে আসে। তো আসার পর আমার সাথে থাকে, তারপর আমি প্রেগনেন্ট হই।
কাউকে তালাক না দিয়ে দুই স্বামীর সাথে সম্পর্ক রেখে দীর্ঘদিন সংসার করে গেছেন ফাতেমা, যে কারণে দুই স্বামী বাচ্চাটিকে নিজের বলে দাবি করছেন। ফাতেমা ও বাচ্চার বাবাকে শনাক্ত করতে না পারায় বাচ্চাটির বাবার পরিচয় নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে।
হানিফের সাথে দুই বছর বিয়ে হয়, তারপর আলামিনের সাথে এক বছর এক মাস বিয়ে হয়, কিন্তু হানিফ দাবি করতেছে এটা ওর। আমার মা আর আমার আগের স্বামী এটা চায় না, ওরা অনেক ঝামেলা করতেছে। হানিফের সাথে প্রথম বিয়ে হয়েছে, তারপর আলামিনের সাথে বিয়ে হয়।
তবে দ্বিতীয় স্বামী আলামিন দাবি করেন তিনি জানতেন না তার স্ত্রী ফাতেমার আগে বিয়ে হয়েছিল। তিনি অভিযোগ করেন তার স্ত্রী ফাতেমা বাবার বাড়িতে গেলে তার শাশুড়ি ওই ছেলের সাথে দেখা সাক্ষাৎ করতে বাধ্য করত।
আর আমি যে বিয়ে করছি আমি তো জানতাম না ওর সাথে বিয়ে বিয়ে ওর আগেকার বিয়ে হয়েছে না হয়েছে, ঠিক আছে। ওর মার কাছে বেড়াইতে যেত, ওর মাই নিয়ে ওই পোলার কাছে দিয়ে দিত, আমার শাশুড়ি আর কি ওই পোলার কাছে নিয়ে দিয়ে দিত, ঠিক আছে, ওর মনের বিরুদ্ধে।
প্রথম স্বামী হানিফ মিয়ার দাবি এই বাচ্চার প্রকৃত বাবা তিনি। ফাতেমা বাচ্চা এবং তিন লাখ টাকা নিয়ে আলামিনের কাছে পালিয়ে গেছে। এটা জানার পর তিনি শরীয়তপুরে আসেন তার বাচ্চাকে নিতে। এজন্য তিনি থানায় লিখিত অভিযোগও করেছেন।
যে আমি এই বিষয় নিয়ে এখন নড়িয়া থানায় আসছি পুলিশের সহযোগিতা নেওয়ার জন্য, যদি পুলিশ আমার সহযোগিতা করে।
স্থানীয়রা এ বিষয়ে হতবাক। তারা বলছেন এরকম বিয়ে কখনো ইসলাম মেনে নেয় না।
ইসলামী দৃষ্টি দৃষ্টিকে একমাত্র ওই বাচ্চার মাই বলতে পারবে বাচ্চা কার।
সবকিছু জানার পরও ফাতেমা আর বাচ্চাকে নিয়ে সংসার করতে চান আলামিন। তার ভাষ্য, ভালোবেসে শরীয়ত মোতাবেক ফাতেমাকে বিয়ে করেছেন তিনি।
আমার স্ত্রীর যে আগে বিয়ে হয়েছে তা আমি জানতাম না, ঠিক আছে, আমার আমার থেকে গোপন করছে, ঠিক আছে। তারপরে এই কারণে আজকে আমি এত মামলা টামলা জড়িত, ঠিক আছে। আমি তো ভালোবেসে বিয়ে করছি প্রকৃতভাবে, ঠিক আছে। আজকে এই ওর জন্য, ঠিক আছে, ভালোবাসার জন্যই আজকে এতগুলো হয়, এত কিছু হইতেছে। হুম, আমি আমার স্ত্রী নিয়ে থাকতে চাই, আমি ওরা ভালোবাসি, আমি থাকতে চাই, ঠিক আছে। হয়তো ওর কাছে থাকবে না, ওর কাছে যাবে না, যাওয়ার দিন যাইতে হবে, যাওয়া হয়েছে।
এদিকে ফাতেমাও থাকতে চান বর্তমান স্বামী আলামিনের সঙ্গে। ফাতেমার অভিযোগ, তার মা এবং প্রথম স্বামীর জোড়াজুড়িতে তার জীবনে নেমে এসেছে কালো মেঘের ছায়া।
আমার আগের স্বামীর বিরুদ্ধে একটা মামলা ছিল, আমার আমার পার্সোনাল ভিডিও পিক আমার ভাইয়ের কাছে দিয়ে দেয়, তার কারণে মামলা করছে। এটা ছয় মাস জেল খাটার পর এখনও এটা প্রতিশোধ নেওয়ার জন্য আমার আমাদের সংসারে, আমার বর্তমান সংসার আলামিনের উপর প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের একটা মামলা করছে। এখন আমার বর্তমান স্বামী নিয়ে আমি সুখে আছি, তো আমি ওর সাথে থাকতে চাই।